আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম
জি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
বারাকাতুহু।
জি চলেন, আজকের আমরা সবক নম্বর 20 পড়বো। এর আগে আমরা সবক নম্বর 19-এ পড়েছিলাম মিম সাকিনের কায়দা। আজকের আমরা সবক নম্বর 20 পড়বো। সবক নম্বর 20-র মধ্যে আসছে হুরুফে কামারি, হুরুফে শামসি। হুরুফে কামারি, হুরুফে শামসি। আমরা আজকের জানবো যে হুরুফে কমারি কয়টা এবং হুরুফে শামসি কয়টা এবং ইহার কাজ কি বা কেমন ভাবে একে চিনবো, হুরুফে কমারি অক্ষর কেমন ভাবে চিনবো বা হুরুফে শামসি অক্ষর কেমন ভাবে চিনবো। এখানে এই অক্ষরগুলো মুখস্থ করতে হবে না, বিনা মুখস্থ করে আপনারা বুঝতে পারবেন। এমন একটা আমি একটা কায়দা বলে দেবো, আপনারা বিনা মুখস্থ আপনারা বলতে পারবেন, বুঝতে পারবেন যে এটা হুরুফে শামসি, এটা হুরুফে কামারি। তো এখানে দেখেন, এই যে আসছে 29টি আরবি, মোট 29টি অক্ষর। 29টি অক্ষরের মধ্যে আলিফকে ছেড়ে দেন, আলিফটা বাদ দিলে তাহলে কি থাকে, কটা থাকে? 28টা থাকে। 29টা অক্ষরের মধ্যে আলিফ ছেড়ে দিলে তাহলে 28টা থাকে। 28টার মধ্যে 14টি হলো হুরুফে কামারি আর 14টি হলো হুরুফে শামসি। কামারি কাকে বলা হয়? কামারি বলা হয় যে আলিফ লামকে, যে লামকে মিলিয়ে পড়তে হয়, যে লামের উপরে সাকিন থাকে সেই লামকে কি বলা হয়? হরফে কামারি বলা হয়। অর্থাৎ যে আলিফ লামকে মিলিয়ে পড়তে হয় সেই আলিফ লামকে কামারি বলা হয়, আর যে আলিফ লামকে মিলিয়ে পড়তে হয় না, ছেড়ে দিতে হয়, তাকে শামসি বলা হয়। তখন আমরা জানবো যে হরফে কামারি এবং শামসি কাকে বলা হয়। সিম্পল, খুব সহজ কায়দা আজকের। যে দেখবেন আপনি যে এই যেখানে দেখেন অল কামারি, এখানে লেখা আছে অল কামারি, যে লামের উপরে সাকিন থাকবে আপনি ভাববেন যে লামের উপর সাকিন আছে, তারপরে এই আলিফ লাম, শুধু লাম হলে হবে না, শুধু আলিফ লাম সঙ্গে থাকতে হবে। আলিফ থাকবে, তারপরে লাম থাকবে, আর ওই লামের উপর সাকিন থাকবে। ওই লাম সাকিনের পরে যে যে অক্ষরটা আসবে, কফ এসছে এখানে, তো আপনি ভাববেন যে লাম সাকিনের পরে এই অক্ষরটা এসছে মানে এটা কি হুরুফে কমারি হবে, হুরুফে কামারি হবে। আর যখন হুরুফে কমারি হবে তখন আপনার এই লামটাকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে, আলিফটাকে ছেড়ে দিতে হবে, আর এই লামটাকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। যেমন আমরা আগে থেকে পড়েই আসছি, এটা আমরা আগে থেকেই পড়ে আসছি যে আলিফটাকে ছেড়ে দিয়ে লামের সঙ্গে মিলিয়ে পড়ছিলাম বল কামারি। ওরকমই সেম ভাবে কোনো কায়দা ছিল না আগে, ওই জন্য আজকের এই কায়দাটা এসছে। তো আপনারা ভাববেন এটা একটা মানে বিনা মুখস্থ করে আপনারা বুঝতে পারবেন যে এটা হরফে কামারি, এটা হরফে শামসি।
তো এই 14টি অক্ষর হচ্ছে কি কামারি, এই 14টি অক্ষর কামারি, এই 14টি হচ্ছে শামসি। আপনি কি করে বুঝবেন যে এটা শামসি অক্ষর, এটা কুমারী অক্ষর? তো এটা কায়দা হলো, হচ্ছে নিয়ম হলো এটাই যে আলিফ লামের পর আলিফ থাকবে, তারপরে লাম আসবে, ওই লামের উপর সাকিন থাকলে ওই লাম সাকিনের পরে যে অক্ষরটি আসবে, যেমন এখানে কফ এসছে, এখানে কি আসছে, এখানে হামজা এসছে, তো যে লাম সাকিনের পরে যে অক্ষরটা আসবে আপনি ভেবে নেবেন যে এটা কামারি, ওটা কামারি। এটা হলো, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আগে চলেন দেখেন তো, আগে দেখেন যে আলিফ লামের পরে যে আলিফ থাকবে তারপরে লাম আসবে, ওই লামের উপরে সাকিন থাকবে না, ওই লামের উপরে সাকিন থাকবে না, সেটা আপনি ভাববেন, ওই লামের পরে ভাববেন ওটা কি হুরুফে শামসি হবে, হুরুফে শামসি। এখানে দেখেন এই আলিফ লাম, এই আলিফ এসছে, এই লাম এসছে, কিন্তু এই লামের উপরে সাকিন নেই। আলিফ এসছে এবং লাম এসছে, কিন্তু এই লামের উপরে সাকিন নেই। তো আপনাকে বুঝতে হবে যে এই লামটা হচ্ছে কি হুরুফে শামসি, কেননা এই নুনটা হুরুফে শামসি, এই নুনটা হুরুফে শামসি, ওই জন্য এই আলিফ লামকে ছেড়ে দেওয়া হচ্ছে, ডাইরেক্ট এই নুনকে এই নুনের সঙ্গে যুক্ত করে পড়তে হবে। হ্যাঁ, যখন আমরা হুরুফে শামসি যখন পড়বো তখন এই আলিফ লামকে বাদ দিয়ে এই ওই হুরুফে শামসির উপর একটা তাজদিদ থাকবে, ওই তাজদিদটা থাকবে, তাজদিদ থাকবে, ওই তাজদিদের সঙ্গে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে সিম্পল কায়দা হলো যে আলিফ লাম থাকবে, আলিফের পরে যে লাম থাকবে আর সেই লামের উপর সাকিন থাকবে, ওই লাম সাকিনের পরে যে অক্ষরটি আসবে ওটা হলো হরফে কামারি। আর আলিফ থাকবে আবার লাম থাকবে, আর ওই লামের উপর সাকিন থাকবে না, তো আপনাকে ভাবতে হবে এটা হরফে শামসি। অর্থাৎ হরফে শামসি যখন হবে তখন ওই হরফে শামসিকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে, আলিফ লামকে বাদ দিয়ে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। খুব সহজ কায়দা আজকের। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কেউ বুঝতে না পারেন হ্যান্ড রাইজ করতে পারেন। জি চলেন, এখানে আমরা যখন ইজরা করব, কোনো ইজরা কোনো পার্থক্য আছে, কোনো ইজরা নেই, বাস কোনো ইজরা নেই। ওয়াও জবর ওয়া, ওয়াও লাম জবর ওয়াল, কফ জবর ক। তো ওয়াও এর উপর জবর আসছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর হারাকাত আদায় পড়তে হয়, টান দেওয়া নিষেধ। লামের উপর সাকিন, সাকিন হলো অক্ষর আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। আজকেকার কোনো ইজরা নেই, কোনো নতুন ইজরা নেই, বাস আগে যে আপনারা পড়ে এসেছেন যেমনই ভাবে তেমনই ভাবে। এখানে শুধু আজকের বিষয় জানা হলো যে হরফে কমারি কটা, হরফে শামসি কটা, চোদ্দ চোদ্দটি। কিভাবে বুঝবেন? ওই যখন লাম সাকিন থাকবে তারপরে যে অক্ষরটা আসবে ওটা কামারি হবে, আর লাম সাকিন হবে না, আর লামের উপর কিছুই থাকবে না, তখন আপনি ভাববেন যে লামের পরে যে অক্ষরটা হবে এটা হরফে শামসি। চলেন তো সোহেল খান ভাই আপনি আসেন তো, সোহেল খান ভাই।
জি হুজুর।
জি আপনি এখানে বানানো করেন।
ওয়াল কিমারি, ওয়াল ওয়াল কিমারিয়া মারি, ওয়াল কিমারি,
ওয়াল কামারি, ওয়াল কামারি।
ওয়াল ওয়াল কোমারি।
জি।
ওয়াও, ওয়াও লাম জাবার ওয়াল, কাব জাবার কা, কাব জাবার কা ওয়াল, কফ জাবার ক ওয়াল ক, মিম জাবার মা ওয়াল কো মা, র জের রি ওয়াল।
জি। কফ জবর ক। অক্ষরে টান, অক্ষরে টান দিয়ে পড়েন তো, অক্ষরে টান দিয়ে পড়েন।
মিম জবর মা, মিম জবর মা,
ওয়া মিম জাবার মা, রোজের রি, কুমার, ওয়াল কোমা, রোজের রি, ওয়াল কুমারি।
ওয়াল কমা। জি, ইজরা করেন।
আলিফের ডান দিকে যাওয়ার এসছে যাওয়ার আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
না না, এই যে আলিফটা এসছে না, এটা আলিফটা এটা হরফে আলিফ, হরফে কমারি আলিফ।
আচ্ছা, ঠিক আছে।
জি, এই আলিফটা তো, এই আলিফটা।
ওয়াও উপর যাবার এসছে যাবারটা হলো হারাকাত।
জি,
ওয়ার উপর যাবার এসছে যাবারটা হলো হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হবে। ওয়াও সাকিনে ওয়ার পর লাম এসছে।
লামের উপর সাকিন এসছে, সাকিন আলা অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলাবে।
তাতে হ্যাঁ লামের এসছে, লামের পর সাকিন এসছে, সাকিন হলো অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে।
জি,
কাফের ওপর যাবার এসছে যাবারটি হলো হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে টান দেওয়ার নিষেধ। মিমের উপরে যাবার এসছে যাবারটি হলো হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে টান দেওয়ার নিষেধ। রয়ের নিচে যে এসছে রোকে বারিক করে পড়তে হবে, যেমন ওয়াল কুমারী।
মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ, ঠিক আছে। চলেন তো সাদিক আলী ভাই, আপনি আসেন তো। সাদিক আলী ভাই, সাদিক আলী ভাই, আপনি এখানে পড়েন, পড়েন এখানে।
হ্যাঁ হুজুর। হ্যাঁ হুজুর।
ইয়াকুলু রসুলু।
বানান
ইয়াকুলু।
রসুলু।
বানান করেন, বানান করেন, বানান বানান করেন।
ইয়াকুলু রসুলু।
কাফ জবর কা, কাফ জবর কা।
ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল।
ও লাম যাবার অল।
এই আলিফ, যে এই আলিফটা পড়া হবে না, এই আলিফটা হচ্ছে কি হরফে কামারির জন্য আলিফটা ছেড়ে দেওয়া হচ্ছে, লামটাকে ধরা হচ্ছে। এই লামের উপর সাকিন এসছে মানে আপনি ভাবতে হবে আপনাকে যে এই হামজাটা হচ্ছে কি হরফে কামারি, ওই জন্য করে লামের উপর সাকিন এসছে।
আচ্ছা।
জি চলেন। ওয়াও লাম জবর ওয়াল।
ওয়াও লাম যাবার ওয়াল।
জি। হামজা কফ জবর আক, ওয়াল আক।
হামজা ও কফ।
হামজা কফ জবর আক, ওয়াল আক।
হামজা কফ যাবার আক।
ওয়াল আক।
জবর
র যাবার র।
ওয়াল আক।
ওয়াল আক র।
ওয়াল আক। জি।
ওয়াল আক।
রা জবর রা, ওয়াল আক রা।
র র যাবার র। ওয়াল কাক র।
বা জের বা ইয়া জের
চলেন আগে।
বা।
ইয়া।
ইয়া জের ই।
জে ই।
জি।
নুন নুন যাবার না।
জি, আপনাদের আমি বারবার বলেছি যে আপনারা একটা একটা শব্দ বানান করবেন, আবার জুড়ে আসবেন, একটা একটা শব্দ বানান করবেন, আবার জুড়ে আসবেন, আর অক্ষরে টান দিয়ে পড়বেন।
ওয়াল আচ্ছা।
র বিনা।
নুন জবর না, ওয়াল আকরাবিনা।
ওয়াল নুন নুন যাবার না, ওয়াল আকরবিনা।
জি, চলেন তো ইজরা করেন।
ওয়ার উপরে যাবার এসছে, যাবারটি হলো হারাকাত, হারাকাত পড়াকে তাড়াতাড়ি পড়তে টান দেওয়া যাবে না।
লামের উপর সাকিন এসছে।
না, লামের উপর সাকিন এসে সাকিনওয়ালা অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে।
জি। হামজার উপর জবর এসছে।
কাপের হামজার পর যাবার আসছে,
বলেন।
হামজার পরে যাবার, হামজার পরে যাবার আসে, যাবারটি হলো হারাকাত, হারাকাত পড়াকে তাড়াতাড়ি পড়তে টান দেওয়া নিষেধ।
কফের উপর সাকিন।
কপের উপর সাকিন আসছে, সাকিনওয়ালা অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
কলকলা করে আগের অক্ষরের সাথে মিলে পড়তে হবে, কেননা কফ কুতুবি জাদ্দিন।
কল করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে।
কল। জি।
রোয়ের উপরে যাবার আছে, যাবারটি হলো হারাকাত, হারাকাত।
না, রয়ের উপর জবর এসছে, রকে পুর করে পড়তে হবে।
হ্যাঁ, রয়ের উপরে যাবার আছে, রকে পুর করে পড়তে হবে।
নিচে
বা ইয়া,
নিচে যে
বা ইয়ার নিচে জের এসছে,
ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, ইয়া মাদ্দা হবে।
ইয়া ইয়া সাকিনের নিচে, ও ইয়া সাকিনের নিচে জের এসছে, ইয়া মাদ্দা হবে। একে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
জি।
যেমন ওয়াল কা।
নুনের উপরে জবর এসছে, জবরটি হলো হারাকাত।
হ্যাঁ, নুনের পরে যাবারটি এসে, নুনের পরে যাবার এসে, যাবারটি হলো হারাকাত, হারাকাত পড়াকে তাড়াতাড়ি পড়তে টান দেওয়া নিষেধ। যেমন যেমন ওয়াল আকরাবা ইয়ানু,
ওয়াল আকরাবিনা, ওয়াল আকরাবিনা।
ওয়াল ওয়াল আকরাবিনা।
জি। সাদিক আলী ভাই, আপনার মেহনত কম হয়ে গেছে, আগের তুলনায় মেহনত অনেক কম হয়ে গেছে, আপনি একটু বেশি মেহনত করতে হবে আপনাকে। চলেন তো সিরাজ শেখ ভাই, সিরাজ শেখ ভাই আপনি আসেন।
ঠিক আছে হুজুর।
আগে খুব সুন্দর পড়ছিলেন সাদিক আলী ভাই, এখন খুব কমজোর হয়ে যাচ্ছেন আস্তে আস্তে।
জি হুজুর।
চলো আপনি এখানে পড়েন তো।
হুজুর একটু শরীর খারাপ ছিল তো তার জন্য একটু ইয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চলেন তো।
হুজুর, এই আলিফটা কাপের ইয়ে মানে ডান দিকে যে ইয়ে পাশে যে আলিফটা আছে, এটা আলিফটাকে ধরা হবে না তো?
জি, এই আলিফ এবং লামকে দুটোই ধরা হবে না, আলিফ এবং লাম দুটোই ধরা হবে না।
কাপের কাপ আলিফ জা কা, নুন জাবার না, কা না, নুন নুন জাবার নান, কানান।
না না, এই নুনটাকে এই নুনের সঙ্গে মিখতে, এই নুনটাকে এই নুনের সঙ্গে যুক্ত করতে হবে।
কাপ কা নুন নুন জাবার নান, কানান, নুন আলিফ জাবার না, কান, কানান, নুন জাবার না, কানান না, সিন পেশ সু, নুন আলিফ জাবার না, কানান না, সিন পেশ সু, কানান নাসু।
কানান, কানান। আলিফ আছে, আলিফ আছে, আলিফ আছে। জি, ইজরা করেন।
আলিফের ডান দিকে যাবার এসছে, যাবারটি হলো আলিফের ডান দিকে যাবার এসছে, এটা আলিফের ডান দিকে যাবার এসছে।
আলিফ মাদ্দা হবে। আলিফ।
ও হুজুর, আলিফের ডান দিকে যাবার এসছে, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, টান দেওয়া নিষেধ। নুনের উপরে যাবার এসছে, যাবারটি হলো হারাকাত, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। নুনের উপরে তাসদিদ, তাসদিদ ওয়ালা অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়, একবার নিজে নিজে পড়তে হয়। আলিফের ডান দিকে যাবার এসছে, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। সিনের উপরে পেশ এসছে, পেশটি হলো হারাকাত, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়।
জি
যেমন কানান্নাসু।
জি, ঠিক আছে, মাশাআল্লাহ। আশা করি আপনারা এখানে ধ্যান রেখেছেন। দেখেন সিরাজ ভাই ইজরা করার সময় আলিফ লামকে কিছুই বলেনি, তো এই আলিফ লামকে কিছুই বলতে হবে না, বাস এরকম সিম্পল ভাবে ছেড়ে দিতে হবে। বানান করার সময়ও নেওয়া হবে না, ইজরা করার সময়ও নেওয়া হবে না। চলেন তো, নুরুল আফতাব ভাই আপনি আসেন তো,
জি হুজুর।
আপনি এখানে পড়েন।
ইয়াকুলুন, ইয়াকুলুন, ইয়াকুলুর, ইয়াকুলুর, ইয়াকুলুর রাসূলু, ইয়াকুলুর
আকুলুর রাসূলু, আকুলুর রাসূলু, রাসূলু।
রাসূলু। হ্যাঁ, ইয়াকুলু রাসূলু।
জি।
বানান করবো হুজুর?
জি, বানান করেন।
ইয়া জবর ইয়া, কফ অ পেশ কু, ইয়া কু, লাম র পেশ লুর, ইয়া কুলুর, র জবর র, ইয়া কুলুর র, সিন পেশ সু, ইয়া কুলুর র সু, সিন অ পেশ সু, সিন অ পেশ সু, ইয়া রসুলু লাম পেশ লু, ইয়া ক ইয়া ইয়াকুলুর রসুল ইয়া ইয়া ইয়াকু রসুল।
তিন ওয়াও, তিন ওয়াও। ইয়া টান হয়ে যাচ্ছে, ইয়া টান হয়ে যাচ্ছে, ইয়া টান হবে না, একু। টান হয়ে যাচ্ছে, ইয়া টান হয়ে যাচ্ছে, ইয়া টান হবে না, একু।
হ্যাঁ হ্যাঁ, ইয়াকু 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 লুর রসুলু।
জি, আপনার কোনো অক্ষরে টানগুলো একটুও হয়নি। আপনার আগামীতে খেয়াল রাখবেন, এরকম অক্ষরে টান না দিয়ে পড়লে পরীক্ষায় কোনো নাম্বার পাবেন না, নাম্বার কেটে নেওয়া হবে, ঠিক আছে? সবাইকে আপনারা সবাইকে আপনাদের বলতেছি, আপনারা যখন পরীক্ষায় বসবেন, পরীক্ষা দেবেন, তো অক্ষরে টান দিয়ে পড়বেন।
ইয়া ইয়াকু
যদি অক্ষরে টান না দিয়ে পড়েন তাহলে আপনাদের নাম্বার কেটে নেওয়া হবে, নাম্বার পাবেন না।
আচ্ছা, ইয়াকুলুর রসুল।
জি চলেন, আপনি এজরা করেন তো, এজরা করেন।
ইয়ার উপরে জবর এসছে, জবরটি হলো হারাকাত, হারাকাতকে টান দেওয়া নিষেধ। ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসছে, তাকে ওয়াও মাদ্দা বলে, এ একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। লামের ওপরে পেশ এসছে, পেশটি এটি হলো হারাকাত, হারাকাতকে টান দেওয়া নিষেধ। রয়ের ওপরে তাজদির এসছে, তাজদিরওয়ালা অক্ষরকে এই তাজদির রয়ের ওপরে তাজদির এসছে, একে দুবার পড়তে হবে, একবার আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে একবার নিজে নিজে। রয়ের ওপরে জবর এসছে, এটাকে পুর করে পড়তে হবে।
জি।
ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসছে, এটাকে ওয়াও মাদ্দা বলে, একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। লামের উপরে পেশ এসছে, এটাকে হারাকাত বলে, মানে টান দেওয়ার নিচে তাড়াতাড়ি পড়তে হবে। যেমন যেমন ইয়াকুলু রাসূলু।
জি, যেমন? জি, ঠিক আছে। চলেন তো নূর আলম শেখ ভাই।
হ্যাঁ হুজুর।
জি, তো আশা করি আপনারা এই সবকটি বুঝতে পেরেছেন। এই সবকটি আজকের এই 20 নম্বর সবকটি খুবই সহজ, যেটা আপনারা আগে থাকতে পড়ে আসছেন। আগামীতে আপনাদের 21 নম্বর সবক আসছে, খুবই সহজ আজকের এই সবক। তো ওই জন্য করে আপনারা তানবিন নুন সাকিনের।